হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে ময়ালরা আসলে মৌমাছির বাক্সের মধ্যে চিনি দেয়, আসলে কিসের জন্য চিনি দেয় এটাও কিন্তু বলছিলাম যে মৌমাছি আমাদেরকে যদি চার পাঁচ দিন খাদ্য না দেয় তাহলে কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, মৃত্যু হতে পারে এমনকি। এজন্যই কিন্তু ময়ালরা এই বাক্সের মধ্যে চিনি দেয়। কিন্তু এখন কিন্তু তারা চিনি দেয় না। কিসের জন্য চিনি দেয় না? এখন কিন্তু সকল ধরনের ফুল ফুটে গেছে, মৌমাছি কিন্তু সেই ফুল থেকে মধু সংগ্রহ করে, যার কারণে এখন চিনি দেয় নাই। দুই দিন তিন দিন থেকে চিনি দেয় না, কিন্তু এই ফুল থেকে যেহেতু তারা মধু সংগ্রহ করে, দেখেন তারা কিন্তু সিস্টেমে আইনি ফেলছে। আসলে হয়তোবা চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু তারা মধু আসলে এর মধ্যেই কিন্তু জমা করবে, মানে মৌমাছিরা। দেখেন মৌমাছিরা আসলে এভাবেই কিন্তু মধু সংগ্রহ করে এই টুপের মধ্যে। আসলে এগুলা দিয়ে কিন্তু আসলে মনে হয় ইয় কি কয় মোম বানানো যায় সম্ভবত, আমি যতটুকু জানি। দেখেন কত সুন্দর সুন্দর করে আসলে মৌমাছি ডিজাইন করতেছে। আমি চলেন ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন। ময়ালরা ব্যস্ত সময় পার করছে, কারণ এই এক মাস টার্গেট করেই তারা দীর্ঘ কয়েক মাস কিন্তু মৌমাছিকে চিনি খাইয়ে বড় করেছে। মৌমাছি রাখার এই বাক্সের মধ্যে কিন্তু তারা দিনের পর দিন চেক দিয়ে যাচ্ছে, যাতে করে মৌমাছিরা অন্য জায়গায় মধু এই যেইভাবে মধু সংগ্রহ করতে না পারে, ঠিক তারা যেই সিস্টেম করে দিয়েছে ওই জায়গায় যাতে মধু সংগ্রহ করে, যার কারণে এক্সট্রা এক্সট্রা টুপগুলো তারা সরিয়ে দিচ্ছে। গ্রামের এমন নিত্য নতুন ভিডিও দেখতে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।